নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব দু হাজার পঁচিশ সালে কোন কোন অ্যাস্ট্রোলজিক্যাল চেঞ্জেস বা যে গোচরগুলো বা ট্রানজিটগুলো হতে চলেছে এবং আমাদের রাশির উপর তার কি কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন সুখবরগুলো পেতে পারি আর কোন কোন জায়গায় হতে হবে আমাদেরকে সতর্ক। এবং ভিডিওর শেষে থাকবে স্টোন সংক্রান্ত কিছু রেমিডিস যেগুলোতে আমাদের রাশিগুলো সেই উপকারগুলো পেতে পারে। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী করাতে চান বা অথবা জেমস্টোন সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য দর প্রয়োজন, অথবা যারা ডিস্টেন্স হিলিং করাতে চান বা বাস্তু বিষয়ে কোনো আলোচনা করতে চান, তারা আমার সঙ্গে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই বলি যে কোন কোন ট্রানজিটগুলো বা যে গোচরগুলো আমাদের দু হাজার পঁচিশে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। উনতিরিশে মার্চ উনতিরিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। তারপরে থার্ড এপ্রিল থার্ড এপ্রিল মঙ্গল একবার নিচস্থ হবে। মঙ্গল নিচস্থ হবে বলতে মঙ্গল এই কর্কটে পজিশনটা থাকবে এবং তার সেভেন্থ ফেব্রুয়ারিতে আবার বক্রি হওয়ার সম্ভাবনা। তো বক্রি এবং মঙ্গল নিচস্থ ওই কর্কট এবং মিথুনের মাঝখানে বারবার এদিক ওদিক, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর সেভেন্থ জুনে ফাইনালি মঙ্গল কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করছে, এটা দেখে আমাদেরকে মাথায় রাখতে হবে। ফিফটিন্থ মেতে, খুব গুরুত্বপূর্ণ, ফিফটিন্থ মেতে গুরু দেব গুরু বৃহস্পতি, যিনি কিনা এতদিন বৃষ রাশিতে ছিলেন, উনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। তারপরে আরও গুরুত্বপূর্ণ হলো এইটিনথ মেতে হুম রাহু এবং কেতুর স্থান পরিবর্তন, অর্থাৎ গোচর হচ্ছে রাহু কেতু, রাহু চলে যাচ্ছে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসছে সিংহ রাশিতে। এই গুরুত্বপূর্ণ ট্রানজিটগুলো বা গোচরগুলো কিন্তু আগামী দু হাজার পঁচিশ সালে হতে চলেছে। কন্যা রাশির দু হাজার পঁচিশ সাল মোটামুটি ভালো যাবে। যখন শুরু হবে দু হাজার পঁচিশ সাল জানুয়ারি ফেব্রুয়ারি মাস তো ভীষণই ভালো যাবে। যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, বিশেষ করে যারা কমার্স নিয়ে পড়ছেন, ঠিক আছে, কমার্স বা আর্টস নিয়ে পড়ছেন, তাদের তো রেজাল্ট ভীষণ ভালো হবে। বা ট্যাক্স বা অ্যাকাউন্টেন্সি এইসব যাদের সাবজেক্টে আছে তাদের তো ভীষণই ভালো। এবং যারা টিচারও আছেন তারাও ভালো স্টুডেন্ট পাবেন, ভালো ক্যান্ডিডেট পাবেন। আপনাদের টিউশনও করেন যারা, তাদেরও ভীষণ ভালো ব্যবসা হবে কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন। এবং বিবাহের জন্য পাত্র বা পাত্রী খুঁজছেন তাদেরও ভালো কানেক্টিভিটি এসে আসার সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, উনতিরিশে মার্চের পরে কিন্তু আপনাদের একটু পারফরমেন্সটা ডিটোরিয়েট করতে পারে, একটু শারীরিক পরিস্থিতিটা খারাপ হতে পারে বা একটু অসুস্থতার দিকটা আসতে পারে বা যে কোনো কারণেই হোক আপনাদের কাজে একটু বাধাপ্রাপ্ত হতে পারে। তবে তিন চার মাস পরে অর্থাৎ জুন জুলাই মাসের পর থেকে আবার পরিস্থিতিটার উন্নতি হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং ভালো ব্যবসা হবে, ভালো রোজগার বাড়বে। বা যদি ধরুন কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চান বা প্রপার্টি কিনতে চান বা গাড়ি কিনতে চান, বাড়ি কিনতে চান, ফ্ল্যাট, জমি জায়গা কোনো কিছু কিনতে চান, সেগুলো হয় জানুয়ারি ফেব্রুয়ারিতে করবে, আর না হলে দু হাজার পঁচিশ সালের অগস্ট সেপ্টেম্বর অক্টোবরের পরে গিয়ে এগুলো করবেন। তাতে সেক্ষেত্রে কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন অনেক ভালো রেজাল্ট পেতে পারেন। এবং যদি প্রতিকার হিসেবে কোনো কিছু পড়তে চান তাহলে আমি বলবো আপনারা পান্না পড়তে পারেন, বা আপনাদের যদি কনফিডেন্ট না থাকেন বা কোনো ডাউট থেকে থাকে মনে, কোনো যে শিওর নন আপনারা পান্না পড়া উচিত কিনা, তাহলে আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিন, যে কোনো জ্যোতিষের সাথে কথা বলুন বা যে কোনো অ্যাস্ট্রোলজার আপনার যাকে পছন্দ তার সাথে কথা বলুন, বলে তার একটা গাইডেন্স নিয়ে তাহলে আপনারা পান্নাটা ধারণ করতে পারেন। পান্নাটা ধারণ করলে আমি আশা করব তাতে আপনারা অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন। বা গণেশের পুজো করতে পারেন, সিদ্ধিদাতা গণেশের পুজো করতে পারেন, এক্ষেত্রে অনেক বেশি ভালো ফল আপনারা পেতে পারেন। আপনারা যদি যে কোনো রকম হরোস্কোপ ম্যাচিং বা কুষ্টি সংক্রান্ত বিষয় অথবা বাস্তুদোষ অথবা ডিস্টেন্স হিলিং বা স্টোন কিনতে চান, যে কোনো বিষয়ে যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই উপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. আর এই ভিডিওটি যদি আপনার প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।